জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রোববার থেকে সংলাপ শুরু করেছে নির্বাচন কমিশন। প্রথম দিন শুরুতে সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সংলাপে বসে ইসি। তিরিশ জন প্রতিনিধিকে কমিশন আমন্ত্রণ জানালেও ইসির ডাকে সাড়া দেয়নি অর্ধেকেরও বেশি সুশীল। তিরিশ জনের মধ্যে মাত্র তেরো জন সুশীল এবং বুদ্ধিজীবী কমিশনের সংলাপে অংশগ্রহণ করেন। সিইসি সভাপতিত্বে সংলাপ শুরু হলে ভোটের এবং নির্বাচন কমিশনের নানা চ্যালেঞ্জের কথা তুলে ধরে ইসিকে স্বাধীন ও স্বচ্ছ হবার পরামর্শ দেন তারা।
এই নির্বাচনেও সেই বাছাইয়ের ক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় ঘটে, তাহলে কিন্তু নির্বাচন কমিশনকে শুধু কঠিন অবস্থার মধ্যে পড়তে হবে না, আগামী নির্বাচন যথেষ্ট যথেষ্ট প্রশ্নবিদ্ধ হবে এবং সেই নির্বাচন নিয়ে যে জনগণের আকাঙ্ক্ষা তার বিপরীতে যাবে।
যে এই সরকার প্রকৃত অর্থে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, স্বচ্ছ নির্বাচন চায় কিনা সে ব্যাপারে নিশ্চিত করতে হবে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য কমিশনের নৈতিকতা জরুরি। দল মতের ঊর্ধ্বে উঠে নির্বাচন কমিশনকে নিরপেক্ষ এবং সাহস দেখানোর আহ্বান জানান তারা।
আমাদের পক্ষ থেকে তো প্রত্যাশা থাকবে, অন্তর্বর্তী সরকার বলা হচ্ছে জনগণের সরকার, তাহলে তারা জনগণের নিশ্চয়ই প্রত্যাশা পূরণ করবেন।
পরে সমাপনী বক্তব্য দেন সিইসি। বলেন, আইন অনুযায়ী সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ ভোট করতে প্রতিশ্রুতিবদ্ধ কমিশন।
আমরা এবার এটা অ্যাড্রেস করবো ইনশাল্লাহ, সবাই ভোটের ব্যবস্থা করবো। এই আরেকটা উদ্যোগ আমরা নিয়েছি। IT supported postal ব্যালটের মাধ্যমে অনেক পরীক্ষা নিরীক্ষা করে আমাদের অনেক এক্সপার্টদের ওপিনিয়ন নিয়ে আমরা একটা অপশন বের করেছি। এই নির্বাচন অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার, এই ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে গেছি। সুষ্ঠু, সুন্দর, বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ।
দুপুর আড়াইটায় শিক্ষাবিদদের সঙ্গে সংলাপে বসবে কমিশন। এতে প্রায় বিশ জনকে আমন্ত্রণ জানিয়েছে নির্বাচন কমিশন। শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।